আজ সকালে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রাঙামাটি পার্বত্য জেলা কমিটির আয়োজনে রাঙামাটি বিদ্যুৎ বিতরণ ও বিপণন নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ের সামনে ভেদভেদী রাঙামাটি পার্বত্য জেলায় রাঙামাটিতে বিদ্যুৎ বিভাগের দায়িত্ব অবহেলার অবসান ও নিরবচ্ছিন্ন বিদ্যুতের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। নিরবচ্ছিন্ন বিদ্যুতের দাবিতে মানববন্ধনের সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন রাঙামাটি সদর উপজেলার বন্দুকভাঙা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অমর চাকমা, পার্বত্য চট্টগ্রাম বড়ুয়া সংগঠন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শ্যামল চৌধুরী, মানবাধিকার প্রতিষ্ঠা ও বাস্তবায়ন সংস্থা রাঙামাটি জেলা কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান রানা। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রাঙামাটি পার্বত্য জেলা কমিটির সভাপতি ও পার্টির কেন্দ্রীয় সদস্য নির্মল বড়ুয়া মিলন।
অন্যদিকে পানি ছেড়ে দেওয়ার পরে তারপরেও পানি এই বিদ্যুৎ এই বিদ্যুৎগুলো কোথায় যায়? আমি তাদের কাছে প্রশ্ন, এত বিদ্যুৎ উৎপন্ন হওয়ার পরেও আমরা কেন বিদ্যুতের এত অভাবে থাকি? কেন আমরা এই অবস্থা? আগে আমরা এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছি তারাই আমরা আগে ভোগ করবো বিদ্যুৎ, এরপরে যাবে অন্যদিকে। এটা এই সরকার, বর্তমান সরকারের কাছে সেটা আমি এই জানতে চাই, কেন বিদ্যুৎ আমরা পাচ্ছি না? আর তাছাড়া এই যে সাপ্তাহিক জলবিদ্যুতের কারণে আজকে লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো পর্যন্ত যেই জায়গায় ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, সেই বিদ্যুৎগুলো আগে এখানকার লোকগুলো ভোগ করবে। সেই জায়গায় আজ পর্যন্ত অনেক ইউনিয়নে, আমার ইউনিয়নে পর্যন্ত এক একটা একটা বিদ্যুতের খুঁটি পর্যন্ত আজ পর্যন্ত নাই। আজকে উনিশশো উনষাট সালে।
তিনি কিন্তু খুব কৌশলে বলেছেন লোডশেডিং হয় না। তা আপনারা যেটা করেন, ঘন্টার পর ঘন্টা সকাল থেকে সন্ধ্যা বিদ্যুৎ যে লুকোচুরি করেছেন এটা বন্ধ করেন। জনগণ আগের জায়গায় নেই, এখন অনেক কিছু মানুষ জানে। আমরা সতেরো বছর শুনেছি যে আমরা কথা বলতে পারি না, এই জায়গার মধ্যে বিদ্যুতের দাবিতে আমরা মানববন্ধন করতে পারি নাই, বিক্ষোভ মিছিল করতে নাই, কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এই জায়গাটা আর ওই জায়গায় নেই। এখন মানুষ সোচ্চার, তাদের নিজ নিজ দাবি পাওয়ার জন্য তারা এখানে রাস্তায় দাঁড়াবে। আজকে আমরা মানববন্ধনের মাধ্যমে এখানে যিনি রয়েছেন বিদ্যুৎ বিতরণ বিপণন বিভাগের যিনি দায়িত্বে বিভাগে একটা ফোন করলে জানা যাবে। আমরা লক্ষ্য করি বিগত এক মাস রেখে দেন, আপনারা গ্রাহক থেকে নেবেন, গ্রাহক সেবা দিবেন, এটা পারে, এটা মেনে না, এটা এ থেকে আগে বিতলে গেলে অনেক এলাকা থেকে সাংবাদিকদেরকে করা হয়। সাংবাদিক সাংবাদিক যারা বন্ধু তারা চায় এই সমস্যা এখন যায় সে ভদ্রলোক আমরা জনগণ এখানে বলবে
আমি আমি যখন আমরা পার্বত্য অঞ্চল বসবাস, তারা সবাই নেই, আমাদের যত সুযোগ নেই, আমাদের রাস্তাঘাট থেকে সব আমরা পাহাড়ের মাথায় চৌড়া বসবাস, যে ভয়গুলো বিষয়টা তাই পরবর্তী যে বিষয় ছিল আমি কিছু বিদ্যুৎ ফ্রি পাবো, এই বিষয়গুলো নিয়ে চলে না কথা বলে আর থেকে দেখে আর পারবে চলে বিভিন্ন এক একটা নিয়ে তাহলে মানুষগুলো হয়ে আমি
এখান থেকে নেন না, এখান।
রাঙ্গি যে বিষয়গুলো নিয়ে কথা বলছি এখন আপনারা পিডিবি সঙ্গে বিষয় ভিতরে।
মানববন্ধন অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রাঙামাটি পার্বত্য জেলা কমিটির সাধারণ সম্পাদক Jui Chakma. Desk report, C N I News twenty four.